Welcome Chandina. আর আমি এখন আছি চান্দিনা থানার আপন বাড়ি ইকোপার্ক রিসোর্ট। চলুন একসাথে ঘুরবো আর আপনাদের দেখাবো। এটা হচ্ছে কাপলদের ঘর।
কি ভাবছেন, কিভাবে আসবেন? ভাই প্রেম নাই, টাকা কম, মাথা গরম, তাহলে চলে আসেন আপন বাড়ি ইকোপার্ক। ঢাকা থেকে আসলে সহজ হিসাব, বাসে উঠবেন চান্দিনা, ভাড়া বেশি না, এক ঘুম ফ্রি, নামবেন চান্দিনা। চট্টগ্রাম থেকে আরও সহজ ভাই, ঢাকাগামী যে কোনো বাসে উঠবেন, বলবেন চান্দিনা নামবেন, অটো বা সিএনজিতে করে চলে আসবেন, ভাড়া মাত্র তিরিশ টাকা। শহরের কোলাহল, হরেনের শব্দ, বাস্তব জীবনের ক্লান্তি, সব কিছু থেকে একটু দূরে আজ আমি চলে আসছি এক শান্ত সবুজ পৃথিবীতে। এই জায়গার নাম Apon Bari Eco Park, location Chandina, Cumilla.
আর এখানে আপনার এক প্রতিজন পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে। এন্ট্রি ফি এখানে পঞ্চাশ টাকা। আর আপন বাড়ি আপনারা এখানে রিসোর্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রিসোর্টটা আপন বাড়ি ইকোপার্ক রিসোর্ট। মনোরম পরিবেশ, একান্ত প্রাকৃতিক সুন্দর, মানে প্রাকৃতিকভাবে একটা সময় কাটাতে চাইলে এখানে আসতে পারেন আপনারা।
এখানে ঢুকলেই মনে হয় আমি যেন নিজ বাড়িতে ফিরে এসেছি। চারপাশে গাছ, পাখির ডাক আর সবুজ এক নীরব ভালোবাসা। এই ইকো পার্কটা আসলে ভ্রমণ স্পট নয়, এটা এক অনুভূতি। যারা প্রাকৃতিকে ভালোবাসেন, একটু শান্তি খুঁজছেন, যারা ব্যস্ত জীবনকে হাঁপিয়ে উঠেছেন, এই জায়গাটা ঠিক তাদের জন্য।
এটা হচ্ছে কাপলদের ঘর। কাপল যারা আছে এখানে সুন্দর মতো একটা সময় কাটাতে পারবে, তাদের জন্য পারফেক্ট। এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিনটা ঝুপড়ি ঘর আছে, হ্যাঁ, গাছপালা দিয়ে এক জায়গাটা তৈরি করা হয়েছে। তো এখানে ভিতরে এক একটা ভিতরে ঢুকবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে এই যে দেখতে পাচ্ছেন, আর এই জায়গাটা একদম একটা ভাইরাল একটা জায়গা। এই জায়গাটা আপনি একলা আসলে এই যে জায়গাটা আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন না। যদিও এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা নেই, চেয়ার টেবিলটা থাকলে আরো সুন্দর হতো।
সবুজ লতাপাতায় ঢাকা ছোট ছোট ঘরগুলো দেখলে মনে হয় প্রাকৃতিক নিজে এই ঘরগুলো বানিয়েছে। অনেক কাপলকে দেখা যায় নীরবে বসে গল্প করতে। কেউ আসে পরিবারের সাথে, কেউ আসে বন্ধুদের নিয়ে, আবার কেউ আসে নিজের মতো করে কিছুটা সময় কাটাতে।
আর এর পাশে দেখতে পাচ্ছেন একটা মাঠ আছে, এখানে ঘোড়া আছে। আর এই ঘোড়াগুলো আপনারা চড়তে পারবেন, এখানে আসলে ভালো একটা সময় উপভোগ করতে পারবেন।
এখানে হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে যেতে ইচ্ছে করে, চুপচাপ বসতে, নিজের সাথে কথা বলতে ইচ্ছে করে। এখানের বাতাসে আছে শান্তি, এই সবুজে আছে এক ধরনের ভালোবাসা, শহরে যেটা আমরা প্রতিদিন হারিয়ে ফেলি।
এখন কি শুধু ফুচকা আছে ভাই? চটপটি আছে। চটপটি কত করে? আচ্ছা আচ্ছা, একটা রাস্তার সাথে পরিচয় করায় দিই। দেখুন এই রাস্তাটা খুবই ইউনিক। আমার লাইফে অ্যাট ফার্স্ট এমন একটা রাস্তা দেখলাম যেখানে সম্পূর্ণটা ডিফারেন্ট। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, আর এই যে আমাদের প্রিয় রাজার হাঁস আছে এখানে কিছু। আর সবগুলোই সাদা, আর সাদা আমার কাছে বেশ ভালো লাগে।
চারদিকে চোখ ঘোরালে দেখা যায় সাজানো সবুজ গাছ, ছায়া ঘেরা পথ আর ছোট ছোট বসার জায়গা, যেখানে বসে আপনি নিজের সাথে একটু সময় কাটাতে পারবেন।
আর এই জায়গাটা বাচ্চাদের জন্য একটা পারফেক্ট জায়গা, এবং বাচ্চাদের জন্য খেলাধুলা, বিনোদনের বিভিন্ন ব্যবস্থা করছে এখানে কর্তৃপক্ষ।
বাচ্চার মোবাইল ছিনিয়ে নিতে চান তাহলে এই ভিডিও দেখেন। এখানে আছে দোলনা, সাইড এবং ছোট ছোট ট্রেন আর বাচ্চাদের হাসি খুশির ঝুড়ি। মোবাইল নাই, কার্টুন নাই, তবুও বাচ্চারা হ্যাপি। দোলনায় দৌড়ানো, আকাশের নিচে ফুল এনার্জি।
আর এই জায়গাটা একদম বাচ্চাদের জন্য একটা পারফেক্ট জায়গা। এখানে এগুলো আপনারা চাইলে উঠতে পারবেন। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এই সম্পূর্ণ জায়গাটা ঘোরা যায়, বেশ ভালো। আর এখানে
ঘুরতে ঘুরতে ক্ষুধা লাগলো, চিন্তা নাই ভাই, দোকান আছে হাতের কাছেই। এক হাতে চা আর এক হাতে গল্প, এটাই আসল ভ্রমণ। পকেট হালকা কিন্তু মন ভেরি হ্যাপি। খাওয়া দাওয়া ঘোরাঘুরি একসাথে, চলুন।
আর এখানে একটা রেস্টুরেন্ট আছে। আর এই রেস্টুরেন্ট হলো এখানে শুধু মেয়েদের জন্য বেস্ট মনে করি আমি যেটা। আর এই জায়গাগুলো আরো সুন্দর লাগবে যখন এই গাছগুলো আর একটু বড় হবে, তখন বেশ সুন্দর লাগবে।
আর আপন বাড়ি ইকো পার্কের এই যে এই জায়গাটা বিশেষ করে অনেক সুন্দর এই জায়গাটা, কারণ এখানে আপনার এই যে বসার জন্য সুন্দর সুন্দর প্লেস আছে। এখানে বসে বসে সুন্দর প্রাকৃতিক দেখতে দেখতে মুগ্ধ হয়ে যাবেন এক কথায়। এই জায়গাটা আসলে একটা ভাইরাল একটা জায়গা। আর এই যে একটা ব্রিজ তৈরি করছে, ব্রিজটা বেশ ভালোই আর দেখতে অসাধারণ। আর এই যে জায়গাটা, পুরো জায়গাটা দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে অসাধারণ লাগে এই জায়গাটা দেখতে, ভীষণ সুন্দর। আর আমরা আসছি আজকে সকাল সকালেই বেরোয় এখানে জায়গাটা আসছি, যেহেতু কাপল থাকে সব জায়গায় অলওয়েজ থাকে কাপল, আর আমি একটু কাপল থেকে একটু এড়িয়ে চলার চেষ্টা করি, এই জন্য একটু তাড়াতাড়ি আসছি। আর বিকেলে আসলে অবশ্যই এই জায়গাটা জাঁকজমক থাকে। আর এখানে এই যে একটা গোল একটা জায়গা তৈরি করছে, কিন্তু এই জায়গাটা যদি আরো একটু সুন্দর করতো তাহলে অনেক সুন্দর লাগতো। এই যে জায়গা, এই যে জায়গাটা দেখুন কত সুন্দর, রুফটপ ভিউ, মন মুগ্ধকর পরিবেশ। আর আমি এখন আসছি সকাল সকালে আসছি, যেহেতু সকালের এই যে আবহাওয়াটা এটা উপভোগ করার জন্য বেশিটা।
শব্দ কম, শান্ত বেশি। সবুজ গাছ, খোলা আকাশ আর হালকা বাতাসে এখানে দাঁড়ালে মনের ভেতরটা হালকা হয়ে যায়। পাখির ডাক, পাতা নড়াচড়া, প্রাকৃতিক নিজস্ব ভাষা। এই প্রাকৃতিক দেখতে নয়, অনুভব করতে হয়।
আপন বাড়ি ইকো পার্কে আপনারা এখানে ঘোড়া চড়তে পারবেন, আপনাদের জন্য ঘোড়ার ব্যবস্থা। আর আপন বাড়ি আপনারা এখানে রিসোর্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রিসোর্টটা আপন বাড়ির ইকো পার্ক রিসোর্ট, মনোরম পরিবেশ, একান্ত প্রাকৃতিক সুন্দর, মানে প্রাকৃতিকভাবে একটা সময় কাটাতে চাইলে এখানে আসতে পারেন আপনারা।
এই ছিল আমার এক ছোট ঘুরে আসা আপন বাড়ি ইকো পার্কে। সবুজের মাঝে প্রাকৃতিক শান্তি, প্রাকৃতিক আর চমৎকার মুহূর্তগুলো সত্যি অসাধারণ। চান্দিনা কুমিল্লার এই সুন্দর জায়গা যদি আপনি দেখতে চান তাহলে নিজ চোখে দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করে জানান আপনার প্রিয় অংশ কোনটা। পরের যাত্রায় আবার দেখা হবে নতুন জায়গা, নতুন অভিজ্ঞতার সঙ্গে।